আরে বলুন, এবার তো কিছু একটা বলুন। এতদিন তো বকে বকে আমার মাথাটা খেয়েছিলেন, এখন চুপ করে আছেন কেন? আরে আপনি চুপ করে থাকলে আমার অস্বস্তি হয়, বুঝুন। বলুন বলুন বলুন, কিছু একটা বলুন বলুন।
কি বলছো বাবা?
হ্যাঁ, ওলে বাবালে বাবালে বাবা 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 বাবা, এসো এসো। না না কিছু না, ওই চেষ্টা করছিলাম আর কি, মাঝে মাঝে একটু কথা বলে তো।
ও মাঝে মাঝে কথা বলে বুঝি?
হ্যাঁ
কেন ভাই, বাবার সঙ্গে কথা বলো, বলো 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 বলো।
বলো বাবা, বলো বলো বলো।
বাবা বুদ্ধু।
আবার
শোনো, ও বাড়িতে গিয়ে যদি দেখো যে কাজের লোকের মতো ব্যবহার করছে, তাহলে সোজা এখানে চলে আসবে।
হুম হুম হুম।
এই দোকান তোমার, এই ঘর তোমার, মনে থাকে যেন।
এই যাত্রায় তোমার জন্যই বেঁচে গেলাম ভাই।
জানো তো, বুড়ো কালের আর বাচ্চা কালের মানুষদের কেউ পাত্তা দেয় না, কারণ এই দুটো বয়সের মানুষদের কেউ ভয় পায় না তো গো।
মাসি, তুমি বরং একদিন আমাদের বাড়িতে এসো, আমি নিজে এসে তোমাকে গাড়ি করে নিয়ে যাব।
হুম, যাবো তো। এই তো, এই কাগজে নাম ঠিকানা সবকিছু লেখা আছে, যে কোনো দিন গিয়ে হাজির হব।
মা, ওটা আমাকে দাও।
আর এই যে ছেলের মতো গরম তেলের কড়াই, খুন্তি, মনে আছে তো?
সেটা কি?
নতুন রান্না শিখিয়েছি তো।
ভালো খাবার। আসি তাহলে,
ও,
হ্যাঁ হ্যাঁ, এসো
আসছি, চলো মা।
এসো। দুর্গা দুর্গা দুর্গা।
আসুন।
মা, উনি প্রভাতী দি, আমাদের সঙ্গেই থাকে। আর আমরা যখন বাড়ি থাকবো না, তুমি কোনো চিন্তা করো না, প্রভাতী দি সব দেখে নেবে।
হুম।
হ্যাঁ, আপনি কিচ্ছু চিন্তা করবেন না। এখানে না সামনেই একটা পার্ক আছে, সেখানে সবাই রোজ সকালে হাঁটতে
মানে আপনি চুপ করে গেলেন কেন? হ্যাঁ,
হুম
আসে।
আমার এখন কি করণীয়?
হুম,
আমার কি মুক্তি? আপনার কি মুক্তি? আপনি কি দেহ ছেড়ে দিলেন?
হ্যাঁ ঠিক আছে।
কি ছাড়বো বাবা?
জামা কাপড় ছেড়ে নিন, অনেক দূর থেকে এসছেন তো তাই। আমি কাজে যাই, বাই।
ওহো।
আমি ভুল ছিলাম, তুমি ঠিক। যেভাবে তুমি মা বাবার মার খাওয়ার সিনটা ভেবেছ, ওটা রাখা দরকার। লোকেদের উপরে ইম্প্যাক্ট পড়বে। দেখো কে কি ভাবলো না ভাবলো তাতে কিছু আসে যায় না। এজেন্ডা আর ইন্টেনশনটাই আসল। কখনো কখনো রিয়ালিটি সিনেমার থেকেও বেশি সিনেম্যাটিক।
হুম।